নদীর বাঁধ কেটে দিয়ে ফেনীসহ দেশের ১১ জেলাকে বন্যায় ডুবিয়ে দেওয়া হয়েছে। এই পানি আগ্রাসনের দায়ে আন্তর্জাতিক আদালতে ভারতের বিচার এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দাবি করেছেন বিশিষ্টজনেরা। শুক্রবার ফেনীতে স্ট্রাইক ফর ওয়াটার জাস্টিস কর্মসূচিতে অংশ নিয়ে তারা এ দাবি জানান। ফেনীর শহীদ মিনার প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করে ফেনীর নাগরিক প্ল্যাটফর্ম আমরা ফেনীবাসী। দেশের খ্যাতনামা বিশেষজ্ঞ, নাগরিক সমাজের প্রতিনিধি, সাংবাদিক, ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। কর্মসূচিতে সভাপতিত্ব করেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞান অনুষদের ডিন ও পরিবেশ বিজ্ঞানী অধ্যাপক ডক্টর আহমেদ কামরুজ্জামান মজুমদার। কর্মসূচি থেকে ১১ দফা ফেনী ঘোষণা তুলে ধরেন দৈনিক ফেনীর সময়ের সম্পাদক ও সুশাসনের জন্য নাগরিকের ফেনী জেলা কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক শাহাদাত হোসাইন। আয়োজক প্ল্যাটফর্ম আমরা ফেনীবাসীর অন্যতম উদ্যোক্তা বুরহান উদ্দিন ফয়সালের সঞ্চালনায় স্ট্রাইক কর্মসূচিতে বক্তব্য দেন নদী ও পানি বিশেষজ্ঞ মোহাম্মদ এজাজ, বুড়িগঙ্গা বাঁচাও আন্দোলনের আহ্বায়ক ও bangladesh পরিবেশ আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক মিহির বিশ্বাস, বাপার যুগ্ম সম্পাদক হুমায়ুন কবির সুমন প্রমুখ।
We want justice!